প্রজ্ঞাপন জারি করে ২৫ জন তারকার ব্যাংক হিসাব জব্দ করে এনবিআর। এ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করে সংশ্লিষ্টদের ঠিকানায় চিঠিও পাঠানো হয়। সেই তালিকায় রয়েছেন নুসরাত ইয়াসমিন তিশা নামের এক নারীর নাম। সামাজিক মাধ্যম ও অনলাইনে এ নিয়ে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি। অনেকেই ধরেই নিয়েছেন অভিনয় শিল্পী নুসরাত ইমরোজ তিশার আসল নাম নুসরাত ইয়াসমিন তিশা। খবরটি প্রকাশ ও ছড়িয়ে পড়ার পর ফেসবুকে একটি পোস্ট দেন নুসরাত ইমরোজ তিশা। ওই পোস্টে তিশা লিখেছেন, সম্প্রতি কিছু সংবাদ মাধ্যম ভিন্ন একজনের আয়কর সংক্রান্ত তথ্য উপস্থাপন করে আমার নাম ও ছবি ব্যবহার করে। বিষয়টি একেবারেই সঠিক নয়। আমি নুসরাত ইমরোজ তিশা সবসময় নিয়ম মেনেই কর দিয়ে এসেছি এবং একজন পেশাদার শিল্পী। আশা করি সাংবাদিক বন্ধুরা ভবিষ্যতে তথ্য যাচাই করে আরও দায়িত্বশীলভাবে সংবাদ প্রকাশ করবেন। যেসব তারকাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন চিত্রনায়ক bapparaj, চিত্রনায়িকা mousumi, sabilanur, নুসরাত ইয়াসমিন তিশা, nusratfaria, আহমেদ শরীফ সহ দেশের প্রথম সারির বেশ কয়েকজন চলচ্চিত্র অভিনেতা ও অভিনেত্রী। সুব্রত বিশ্বাস, Amar TV.